ডিসেম্বর দু হাজার পঁচিশে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প র্যাবাই ক্যাপলুনকে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে মনোনীত দেন, যার দায়িত্ব অ্যান্টিসেমিটিজম পর্যবেক্ষণ ও মোকাবিলা করা। প্রথম দেখায় এই ভূমিকা পরিচিত শোনায়, ঘৃণার বিরুদ্ধে লড়াই, সহনশীলতার প্রচার। কিন্তু এরপর যা বলা হল তা এক ভিন্ন গল্প তুলে ধরে। The Jerusalem post আয়োজিত এক সাম্প্রতিক আন্তর্জাতিক অনুষ্ঠানে ক্যাপলুন খোলাখুলি ব্যাখ্যা করেন কিভাবে যুক্তরাষ্ট্র চায় বিশ্ব যেন ইসরায়েল ও ইহুদি পরিচয়কে দেখা দৃষ্টিভঙ্গি বদলায়, বিতর্কের মাধ্যমে নয়, শুধু কূটনীতির মাধ্যমেও নয়, বরং শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
यह नियुक्ति पासा पलटने वाली है और यह इतिहास के बारे में नहीं है। यह शिक्षा का सवाल है और हम कैसे शिक्षित करें। इंडोनेशिया में पैंतीस करोड़ मुसलमान रहते हैं। हम उनकी पाठ्य पुस्तकों को कैसे बदलें? गाजा के लोगों को हम कैसे जवाबदेह ठहराएं कि अगर अमेरिका संयुक्त राष्ट्र की पाठ्य पुस्तकों के लिए भुगतान कर रहा है और कथित तौर पर बदलाव किए गए हैं, तो उन पाठ्य पुस्तकों का उपयोग क्यों नहीं किया जा रहा है और वे अपनी पुरानी पाठ्य पुस्तकों का उपयोग क्यों कर रहे हैं? हमें लोगों को सिखाना होगा कि बच्चों को शहीद बनने की शिक्षा देना गलत है, ठीक है, और हमें उन देशों को जवाबदेह ठहराना होगा। हम इंटरनेट पर यहूदी विरोध से कैसे लड़ें? हम एल्गोरिदम पर बेहतर कैसे कर रहे हैं? हम किन कंपनियों के साथ काम कर सकते हैं? यहूदी विरोध से निपटने वाले विशेष दूत के कार्यालय में हमारा एक पूरा विभाग होगा जो तकनीक पर काम करेगा और तकनीक के महानतम नेताओं के साथ काम करेगा, जिनमें से कई यहूदी हैं और उन्होंने अपनी सहायता की पेशकश की है। कार्यालय का पूरी तरह से नवीनीकरण होगा ताकि वह विदेश विभाग के सबसे प्रतिष्ठित कार्यालयों में से एक बन सके, क्योंकि सचिव और राष्ट्रपति यही चाहते हैं। तो हमें शिक्षा और लोगों की सुरक्षा पर एक बहुत ही मजबूत जनादेश मिलेगा और हम कैसे जो कुछ भी चल रहा है उसका मुकाबला करने में एक बड़ा बदलाव ला पाएंगे।
ক্যাপলুন মুসলিম প্রধান দেশগুলোর স্কুলের পাঠ্য বই পরিবর্তনের কথা বলেন। তিনি যুক্তি দেন, ইসরায়েলকে অন্য যে কোনো স্বাভাবিক দেশের মতো উপস্থাপন করা উচিত। যা বলা হয়নি সেটিও সমান গুরুত্বপূর্ণ। এই প্রচেষ্টা ইসরায়েলের নীতি, দখলদারিত্ব এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে নথিভুক্ত নির্যাতনের বিষয়গুলোকে পাঠ্য বইয়ের বয়ান থেকে সরিয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করে। চ্যালেঞ্জ করা হবে না, বিতর্কও নয়, বরং নিঃশব্দে মুছে ফেলা হবে। ইন্দোনেশিয়ার নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়। অনুষ্ঠানের সারসংক্ষেপে বলা হয়েছে, ক্যাপলুন তার মার্কিন পররাষ্ট্র দপ্তরের পদ ব্যবহার করে বিশ্বব্যাপী ইতিহাস লেখা, স্কুলের পাঠ্যবই এবং ডিজিটাল শিক্ষা উপকরণে প্রভাব বিস্তারের কথা বলেছেন। তিনি এমনকি জাতিসংঘের অর্থায়নে তৈরি পাঠ্যবই সংশোধনের কথাও বলেন এবং কোনো দেশ অস্বীকার করলে তাদের জবাবদিহিতার আয়তায় আনার ইঙ্গিত দেন।
দোহা নিউজের প্রতিবেদনে বলা হয়, ক্যাপলন বৈশ্বিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেন, জাতিসংঘের পাঠ্যবইকে লক্ষ্য করেন এবং ইন্দোনেশিয়ার পাঠ্যক্রম পরিবর্তনের আহ্বান জানান। সমালোচকদের সতর্কবার্তা, এর অর্থ হতে পারে প্রতিরোধ, ভিন্নমত এবং মানবাধিকার সংক্রান্ত পাঠ সরিয়ে দেওয়া। এই পদ্ধতি নতুন নয়।
Inspired the very ideology that is at the root of many terrorist organizations like ISIS and Al Qaeda.
গত পনেরো বছরেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা সৌদি আরবের পাঠ্যবই পর্যালোচনা করেছে, ঠিকাদার নিয়োগ করেছে সেগুলো পরীক্ষা করতে এবং সংশোধনের জন্য চাপ প্রয়োগ করেছে।
Saudi textbooks are full of anti Semitism, conspiracy theories, and calls to violence that have incited students both at home and across the world.
মার্কিন কংগ্রেস সৌদি শিক্ষা ব্যবস্থা নিয়ে শুনানিও করেছে।
This poisonous ideology has provided the groundwork for generations of extremism.
media প্রতিবেদনে দেখা যায়, সৌদি আরবের vision দু কর্মসূচির অংশ হিসেবে পাঠ্যবই সংস্কার নীরবে যুক্ত করা হয়, যা যুক্তরাষ্ট্রের চাপের ফল বলে উল্লেখ করা হয়েছে।
In fact, ISIS adopted official Saudi textbooks for its schools in two thousand fifteen, until that terrorist organization could publish its own textbooks.
এই ধারা মধ্যপ্রাচ্যের বাইরেও বিস্তৃত। ভারতে ইতিহাস নতুন করে লেখা হচ্ছে, বিশেষ করে Jammu O কাশ্মীরের মতো মুসলিম অধ্যুষিত অঞ্চলে পাঠ্যবই পরিবর্তন করা হচ্ছে।
However, its export of hateful material to Saudi-funded schools abroad has helped spread the toxic ideology to more.
এটি আর কেবল অ্যান্টিসেমিটিজমের বিষয় নয়, এটি ক্ষমতার বিষয়, বয়ানের বিষয়, পরিচয়ের ওপর নিয়ন্ত্রণের বিষয়। যখন বিদেশি সরকার নির্ধারণ করে মুসলিম শিশুরা ইতিহাস, ন্যায় বিচার ও প্রতিরোধ সম্পর্কে কীভাবে শিখবে, তখন শিক্ষা একটি অস্ত্রে পরিণত হয়। মুসলিম বিশ্বের এই বাস্তবতা স্বীকার করার সময় এসেছে, কারণ আজকের সংগ্রাম শুধু রাজপথে বা রাজনীতিতে নয়, এটি এখন শ্রেণীকক্ষেও।